হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি ভালো নেই বন্ধুরা। তো যাই হোক, আজকে শনিবার, না না শনিবার না, আজকে শুক্রবার। আর এখন বাজে সকাল 7টা। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা ছাড়া তো আমার কেউ নেই, তাই তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা স্টার্ট করি রোজ দিন, যাতে আমার মনটা একটু ভালো থাকে গো। মনটা একদম ভালো নেই। ভাবছিলাম আজকে ভিডিওটা দেবো না, মানে ভিডিও এডিট করা রেডি করাই আছে, কিন্তু ভয়েসটা দিইনি, তার কারণ মনটা একদম ভালো নেই। তো সকালের শুরুতে তোমাদের বলবো না, পরে বলছি। আমার গলার অবস্থাও খুব খারাপ। তো দেখো সকালে এগুলো একটু মোছামুছি করে নিই। যতই মন খারাপ থাকা যাই থাক, সংসারের কাজ তো করতেই হবে বলো আমাদের ঘরের বউদের। তো ফ্রিজটা সব মুছে ঝাড় দিয়ে নিই। কতটা হলো বন্ধুরা, আমার হাজব্যান্ড একটার পর একটা পরকীয়া করেছে, আমি মেনে নিয়েছি, কিন্তু সে বলেছিল সব কিছু ছেড়ে এতগুলো বছর পর আমার সাথে আমার মেয়েকে নিয়ে থাকবে, মানে তার বাড়ির লোক সবাইকে ছেড়ে আমাদের সাথেই ছিল। এখন কি হয়েছে, হঠাৎ করে সে আবার পরকীয়া শুরু করেছে। আর কী হয়েছে বন্ধুরা, আমার ভিডিওতে একটু আওয়াজ হচ্ছে, তার কারণ আমাদের পাশে মিস্ত্রিরা কাজ করছে। আর আমি না এখন ভয়েস দিতে পারছি না রাতে। আমার হাজব্যান্ড তো জানে না আমি এখন জানি আমি এখন ভিডিও দিচ্ছি না, তো এই জন্যে আমি সারা রাত রাতে ভয়েস দিতে পারছি না, এই জন্য সকালবেলা দিচ্ছি। আর সকালে পাশের বাড়ি মিস্ত্রি কাজ করে, এত আওয়াজ, এত প্রবলেম হচ্ছে, এই জন্য ভিডিও দিতে পারছি না ঠিকঠাক। যেহেতু ভয়েসটা যদি দিই এরকম আওয়াজ হয়, তোমরা কী করে শুনবে, তোমাদের তো সমস্যা হবে বলো। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করব যখন আমার হাজব্যান্ড ঘুমিয়ে পড়বে, আমি রাত্রিবেলা চুপে চুপে ভিডিওটা একটু ভয়েসটা দিয়ে নেবো তোমাদের জন্য। আমি এই কষ্টটা করব, কেন তোমরা ছাড়া তো কেউ নেই, তার জন্য। আর বন্ধুরা, 2 দিন ধরে বাড়িতে রান্না খাওয়া নেই সেরকম। আজকে রান্না করব, মেয়েটা তো খেতে দেবো। মাঝে মাঝে মনে হচ্ছে কি কিছু করে ফেলি, সুইসাইড করে ফেলি, মেয়েকেও মেরে ফেলি, আমি মরে যাই। কেন আমি বেঁচে আমি যদি মরে যাই আমার মেয়েটা বাঁচবে না গো। আমার মেয়ে বলেছে, মা তুমি আমার যদি কিছু হয়ে যায় সাথে সাথে আমিও সুইসাইড করে ফেলবো, দুটো জীবন এইভাবে চলে যাবে।
বন্ধুরা, মাঝে মাঝে মনে হয় মেয়েকে মেরে ফেলি গলা টিপে, আর আমি নিজেও সুইসাইড করে ফেলি। কেন বলো তো? আমি যদি বেঁচে না থাকি আমার মেয়েটা বাঁচবে না গো। মেয়েটাকে কে দেখবে? শ্বশুরবাড়িতে তো কেউ ওকে বাঁচতে দেবে না। যার ছেলে হয়নি দেখে আমার উপর অত্যাচার চলছে, আর মেয়ে হলে মেয়ে হয়েছে, ওকে তো বাঁচতে দেবে না। তো সেই জন্যে মনে হয় একটা মেয়ে কত সহ্য করবে বলো? যখনই দেখি হাজব্যান্ড রাত্রিবেলা অন্য মেয়ের ছবি বালিশের তলায় নিয়ে ঘুমায়, সকালে উঠে দেখি অন্য মেয়ের ফটো, একটার পর একটা পরকীয়া চলছে। বলতে গেলেই ঝগড়া, বলে এখানে থাকো নাহলে চলে যাও। কেন বলো তো? যেহেতু আমি খুব গরিব ঘরের মেয়ে, আমার কেউ নেই, মা বাবা ক্ষমতা নেই, তারা ভাড়া থাকে, তাদের নিজেদের বাড়ি নেই, আমাকে নিয়ে কোথায় রাখবে, আমার মেয়েকে কোথায় রাখবে? আমার ভাইরা বিয়ে করেছে, সব যে যার মতন আলাদা ভাড়া থাকে। তো সেই জন্যে কিচ্ছু করার নেই, আমি এখানেই পড়ে আছি। আমি যে একটা ঘর ভাড়া নিয়ে চলে যাবো, সেটা আমি এত কোথা থেকে চালাবো? যেটুকু সেলাই করি মেয়ের পড়াশোনা চালাই, এখন তো খুবই অসুবিধা, এতগুলো টাকা ধার করেছি, সেটাই চালাতে পারছি না, কী করবো? আর আমার হাজবেন্ড এই সুযোগটা নিয়েছে, তাই দিনের পর দিন চলছে। বন্ধুরা, তোমরা একটু ইগনোর করে চলো, যেহেতু আমার চারপাশে এত আওয়াজ, সকালে ভয়েস দিচ্ছি, হাজব্যান্ড চলে গেছে কাজে, তারপরে ভয়েসটা দিচ্ছি। দিনের বেলায় তো ভয়েস দিতে পারি না, তার জন্য। এই দেখো, এখানে আজকে এই রান্না করব, আদা রসুন কেটে রেখে গেছি, আমি রান্না করব, সমস্ত করব, সব কিছু ঘরের সংসারের কাজ, সংসারের এত, তার মধ্যে সবার অত্যাচার সহ্য করে শ্বশুর একটা মেয়ে কী করে পারে সহ্য করতে বলো তো? সব কিছু তো চলছে এইভাবে, আর পারছি না। বন্ধুরা, আজকে এই রান্না করব, রুই মাছ আছে, ভাবছি ভেন্ডি দিয়ে ঝোল করবো, গরম পড়েছে আর মেয়ের শরীরটা খুব একটা ভালো না। আর চারিদিকে বন্ধুরা এত আওয়াজ হচ্ছে, আমি ভয়েস দিতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। একটু তোমরা কষ্ট করে ভিডিওটা দেখো প্লিজ। শুধু আমার মেয়ের পড়াশোনাটার জন্যে আমি যে একটা মা হয়ে এত কষ্ট করছি আর করেই চলেছি 13 বছর বয়স থেকে, তো এখনও ভয়েসটা আমি দিচ্ছি। চারিদিকে এত আওয়াজ, এত কিছু, তোমরা একটু শোনো, ভিডিওটা একটু দেখো। আর আমি চেষ্টা করবো দেখি যদি পারি রাত্রিবেলা অনেক কষ্ট লুকিয়ে লুকিয়ে ভয়েসটা দেবো ভাবি, কিন্তু দিতে পারি না। হাজব্যান্ড ঘুমায়, তারপরে আওয়াজ পেলে চলে আসে, এসে ঝামেলা করে। আমি লুকিয়ে ভিডিও করছি এখন, এখন আপাতত লুকিয়ে ভিডিও করছি। তো সকালে হাজব্যান্ড কাজে চলে যায়, তারপরে আমি ভয়েস দিই। আর বাড়ির চারপাশে এত আওয়াজ, আমাদের শহরে আর খুব পাশাপাশি বাড়ি, মানে একদম গায়ে গায়ে বাড়িগুলো, তো আওয়াজটা আরও বেশি আসে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, কী করবো তোমরা আমাকে বলো। আমি মেয়েকে নিয়ে ভাবছি মেয়েকেও মেরে দিই, আমিও মেরে ফেলি, মরে যাই, নিজেকেও শেষ করে দিই, মেয়েকেও শেষ করে দিই। এইভাবে তো আর পারছি না, দিনের পর দিন অত্যাচার সহ্য করছি, কী করে করবো? সংসারের সমস্ত খরচা, দায়িত্ব, মেয়ের পড়াশোনা, আমি হাঁপিয়ে উঠেছি, আমি আর পারছি না গো। তারপরে এত কষ্ট করে সারাদিন আর পরিশ্রম করে ভিডিও এই লুকোচুরি করে করা। বন্ধুরা, আমি ভিডিও এখন থেকে দুটোই দিচ্ছি, তোমাদের যদি একটু অসুবিধা হয় আমাকে বলো প্লিজ। দুপুর দুটোই দিচ্ছি, আমি কাজ করি তো, আমি সময় পাচ্ছি না। সকালবেলা এত সেলাইয়ের কাজ থাকে, তারপরে তোমাদের তো বলেছি একটা বাচ্চা দেখাশোনার কাজ নেব, কি পেশেন্ট দেখাশোনার কাজ নেব, তার জন্য যাবো কাজ দেখতে। তো আজকে দেখি কি করা যায়, রান্না বান্না সেরে বেরিয়ে পড়বো মেয়েকে নিয়ে, যেদিকে দু চোখ যায়। আর বাড়িতে থাকতে পারছি না, এই এদের অত্যাচার আর এইসব আমি সহ্য করতে পারছি না। একটা বউয়ের সামনে তার হাজব্যান্ড যদি যার সাথে পরকীয়া করে তাকে বাড়িতে নিয়ে এসে এক পাশের রুমে শুয়ে কী করবে বলো? মানতে পারবে? আমি তো পারছি না। তো বন্ধুরা, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম সমস্ত কাজ সেরে, দেখি কোথায় যাওয়া যায়, সাথে থাকো।
ফোন নিয়ে চলে যায় না ওখানে।
হ্যাঁ, আমি তোকে ভিডিও করছি কেন? তুই এভাবে ভিডিও করে কেউ আবার রাস্তার দিকে নিয়ে যাবে শিক্ষা ফোন ধরো, ফোন ধরা শিখিয়েছিলাম তোমাকে কিভাবে ভিডিও করতে হয়েছে দেখতে বললাম আমি।
আমি ওইভাবে।
হ্যাঁ ঠিক আছে, লোকের ফোনটা কেড়ে নিয়ে যাক, তারপর
এই ফোন নাকি এরকম লোকে চুরি করে নিয়ে চলে যায় ধরে।
কারণ ধরে নিয়ে যাবে,
কিন্তু কেন খায়?
নিয়ে যায়, খায় না।
না ও হ্যাঁ খায়, ফোনটা নিয়ে যায়। আরে প্রতিমা
ওই যে সাইকেল
দেবো চড় একদম কষে
করতে পারলে তো।
কি আস্তে চালাচ্ছে দেখেছিস তো?
লাইনে করে নিয়ে নিন, লাইনে করে দাঁড়ালে প্রসাদ পেতে সুবিধা হবে, আমাদেরও দিতে সুবিধা হবে।
এইখান থেকে ঢুকতে।